দু হাজার একুশ সালের পনেরোই আগস্ট দ্বিতীয়বারের মতো আফগানিস্তানের ক্ষমতায় বসে তালেবান গোষ্ঠী। বিদ্রোহী থেকে শাসক হলেও আন্তর্জাতিক স্বীকৃতির জন্য তাদের ঘুরতে হচ্ছে দাঁড়ে দাঁড়ে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের চোখে তারা আগের মতো হুমকি নয়। তবে দেশ পরিচালনা করতে গিয়ে তালেবান নেতারা হোঁচট খেয়েছে বারবার। গেল প্রায় চার বছরেও অর্থনীতিকে শক্ত ভিতের উপর দাঁড় করাতে ব্যর্থ হয়েছে তারা। জিডিপির একটা বড় অংশ এখনও বিদেশি সহায়তা নির্ভর। কূটনৈতিক সম্পর্কও নড়বড়ে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার চাপে সংকুচিত হচ্ছে আফগান অর্থনীতি। সম্প্রতি জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি এক প্রতিবেদনে জানায়, আফগানিস্তানের প্রতি তিনজনের একজন খাদ্য সংকটে ভুগছেন। তাৎক্ষণিক সহায়তা না পেলে প্রয়োজনীয় খাদ্য থেকে বঞ্চিত হবে কয়েক লাখ বাসিন্দা। চলতি শীত মৌসুমে মাত্র ষাট লাখ মানুষকে সহায়তা দিতে পেরেছে বিশ্ব খাদ্য কর্মসূচি। তহবিলের অভাবে সংকটে পড়েছে আশি ভাগের বেশি মানুষ। দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত সবচেয়ে ঝুঁকিপূর্ণ পরিবারগুলোর জন্য দরকার আরও পঁয়ষট্টি কোটি মার্কিন ডলার। একই সময়ে জলবায়ু সংকটে নষ্ট হয়েছে আফগানদের খামার, কৃষিজমি ও ঘরবাড়ি। বছরের পর বছর খরা ও আকস্মিক বন্যায় বিপর্যয়ের মুখে পড়েছে লাখ লাখ বাসিন্দা। মৌলিক পুষ্টি যোগাতে হিমশিম খাচ্ছে অনেক পরিবার। তালেবানের অধীনে নারীর ক্ষমতায়নের অভাব চরমে। সেই অভিযোগে সম্প্রতি বহু দাতা গোষ্ঠী সহায়তার অর্থ কমিয়ে দিচ্ছে আফগানিস্তানে। এই অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নব্বই দিনের জন্য বিদেশি সহায়তা স্থগিতের নির্দেশ আফগানিস্তানে বিপর্যয় ডেকে আনবে। চার কোটি বিশ লাখ বাসিন্দার যুদ্ধবিধ্বস্ত এই দেশটির অর্ধেকের বেশি জনসংখ্যার মানবিক সহায়তার প্রয়োজন। এছাড়া তালেবানরা আফগান মহিলাদের এনজিওতে কাজ করা নিষিদ্ধ করেছে। এদিকে মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে আফগানিস্তানের দিকে কূটনৈতিক সহায়তার হাত বাড়িয়েছে ইরান। সম্প্রতি তালেবানের শীর্ষ নেতাদের সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকে অর্থনৈতিক ও দ্বিপাক্ষিক সহযোগিতার বিষয়ে আলোচনা হয়। অন্যদিকে নারী বৈষম্য ও নারীর বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে তালেবানের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালতে আবেদনটি করেন কৌঁসুলি করিম খান। এই গ্রেফতারি পরোয়ানা জারিকে রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত বলে মন্তব্য করেছে তালেবান সরকার।